ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এটা হলো আমার কালোজিরা চাষ। সব ফসলের চাষের অভিজ্ঞতা নেওয়ার আলোকেই মূলত আমার এই চাষটা করা। চাটমোহর কৃষি অফিসের ব্লক সুপারভাইজার আমার আত্মীয় মোহাম্মদ রেজাউল করিমের পরামর্শক্রমে এবং ওনারই নির্দেশক্রমে সমস্ত সার প্রয়োগ, মাটি প্রস্তুতকরণ সব কিছু করে কালোজিরাটা বপন করা হয়েছে। বপনের থেকে আজ এই কালোজিরার বয়স হলো 38 দিন। অঙ্কুরোদ্গম হতে কালোজিরার সময় লেগে যায় প্রায় 2 সপ্তাহ। সেই হিসাবে চারা গজানোর থেকে আজ এর মোটামুটি 23-24 দিন বয়স। প্রথম সেচ প্রয়োগ করা হয়েছে এবং নিড়ানিও দেওয়া হয়েছে, আগাছা দমন করা হয়েছে এবং ইউরিয়া সার প্রয়োগের পাশাপাশি ছত্রাকনাশকও প্রয়োগ করেছি। এটাই আমার প্রথম চাষ। ইতিপূর্বে আমি আর কখনো কালোজিরা চাষ করিনি। সে হিসাবে কেমন ফল হয় এটা দেখার ইচ্ছা থেকে, যেহেতু কালোজিরা একটি অর্থকরী ফসল এবং বাজার মূল্য বেশ, তো দেখা যাক ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমার কালোজিরার আবাদ সম্বন্ধে অনেক কিছু আপনাদের সাথে আরও শেয়ার করব এবং ফসল কর্তনের পরে ফলাফল কেমন হলো আশা করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কালোজিরা চাষ করতে পারেন। আমাদের মাঠে কালোজিরা চাষটা বেশ কম, দু একজন করে। তো আমিও সেই অভিজ্ঞতার আলোকেই কালোজিরা চাষটি করেছি। আশা করি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।